রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে বোন ব্লগে সকলকে সুস্বাগতম। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব আমার মোহনের অভিষেক, আর আজকে সকালের সেবা আর দুপুরে কিভাবে আমি আমার বাবুদের পাক করে সেবা দিই সেই সমস্তটাই তোমাদের সাথে ভাগ করে নেব। আমাদের সাথে থেকো, পাশে থেকো এবং কেমন লাগছে আমাদের ব্লগগুলো তোমরা অবশ্যই জানিও। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। দেখো আমার মহুবাবু স্নান করার জন্য রেডি হয়ে গিয়েছে। আর এই দেখো স্নান করার সমস্ত সরঞ্জাম রেডি করে ফেলেছি আমি আমার সোনাকে স্নান করাবো বলে। আর এই দেখো গাছে অনেক ফুল হয়েছিল, আজকে ভেবেছি যে গাছের ফুল দিয়েই সেবা দেব। আর কিছু ফুল তো রয়েছে, সেগুলো মিলিয়ে সব সেবা দেবো। এই যে গাছের সব তুলসীপত্র ধুয়ে পরিষ্কার করে মঞ্জুরি সমেত নিয়ে এসেছি। তোমাদের বলেছি যে মঞ্জুরি সমেত যদি দিয়ে ভগবানকে সেবা দিই তাহলে আমাদের মানে পূর্ব পূর্ব জীবনের ইহ জীবনের সমস্ত পাপ কিন্তু ক্ষয়ীভূত হয়ে যায়। এই দেখো মঞ্জুরি ভগবানের শ্রীচরণে নিবেদন করব, ভোগের ওপর নিবেদন করব। সমস্তটাই রেডি, পোশাক রেডি, সব রেডি। স্নান করবে আমার সোনা বাবা। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। শ্রী নারায়ণ নারায়ণ হরে হরে। জয় রাধে। এই যে এবার তোমাদের আমার কানাই নিমাই গিরিরাজ সকলের স্থান অল্প অল্প করে দর্শন করিয়ে দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। আমার গিরিরাজ, আমার সোনা।
দেখো বাবু বসে গেছে ভোগ পাবে বলে, ভোগ রেডি হয়ে গিয়েছে। আমি সব ভোগের উপরে একটু শুদ্ধিকরণ জলটা ছিটিয়ে দিলাম। এরপরে আমি সমস্ত ভোগের উপরে তুলসীপত্র দিয়ে দেব। এই যে মঞ্জুরি সমেত। জলের মধ্যে আগেই দিয়ে দিয়েছিলাম। আর এই যে মিঠাই ছাড়া তো ভোগ হবেই না, ভুজিয়া রেডি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। চ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। कौन कहते हैं भगवान खाते नहीं, बेर सबरी के जैसे तुम खिलाते नहीं। अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकी वल्लभम। कौन कहते हैं भगवान खाते नहीं, बेर सबरी के जैसे खिलाते नहीं।
একবার বলো রে মধুমাখা হরির নাম বলো রে। এবার তোমাদের আমি শ্রীমদ্ভগবদ্ গীতার মঙ্গলাচরণ তোমাদেরকে পাঠ করে শোনাবো।
আমি তোমাদের মঙ্গলাচরণ আজকে আমি পাঠ করে শোনাবো। হরে কৃষ্ণ। অনুপম রূপ যার তনু মনোরম, চন্দ্রজিনী নিরমল নয়নাভিরাম, চন্দ্রদূতি সমপ্রভাসী মুখমণ্ডল, বিদুমুখী মৃদু হাসি রূপ সুনির্মল, নীলপদ্ম যিনি শোভে নয়ন যুগল, অলকা তিলকা ভালে অতি নিরমল, শিরে শিখি পুচ্ছ শোভে দেখিতে সুন্দর, অধর রক্তিম যিনি উদিত ভাস্কর, মধুর মুরলী ধ্বনি মুগ্ধ গোপীগণ, যশোদা জীবন ধন যিনি নারায়ণ। অগুরু চন্দনে শ্যাম তনু বিভূষিত, ভক্তের হৃদয়ে যিনি সদা বিরাজিত, কৃষ্ণ নাম হরি নাম যে শুনে চতুর, ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ সে বড়ই মধুর। ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে নামে বঞ্চিত হলে কি হবে উপায়। মহাভারতের লাগিতে জি বৃন্দাবন, দ্রৌপদীর লজ্জা হরি কৈলা নিবারণ, সাধু পরিত্রাণ আর দুষ্টের বিনাশ, সারথি বেশেতে হরি অর্জুনের পাশ। কোন কালে না পাইবে কৃষ্ণ সম বন্ধু, গীতা পাঠ করহ তরিবে ভব সিন্ধু। কৃষ্ণ বলো কৃষ্ণ বলো বামর মন, না ভজিলে কৃষ্ণ চন্দ্র নাহি উদ্ধারণ। পদ্মে গীতা যেই জন করণে পঠন, অবহেলে পায় রাধা কৃষ্ণের চরণ। পার্থে প্রভৃতিতে যিনি নিজে নারায়ণ, কুরুক্ষেত্র গীতা শাস্ত্র করেছেন কীর্তন। ব্যাসের রচিত মহাভারতের ভাব, অষ্টদশ অধ্যায়ে গীতা করিলা প্রকাশ। এই গীতা পাঠে হয় দুঃখ নিবারণ, অদ্বৈত অমৃত গীতা করিলা বর্ষণ। ভবভয় হরা গীতা দেবী ভগবতী, প্রণামী চরণে তব আমি যে সম্পতি। আশ্রিতের দীনবন্ধু হে চালক হরি, গীতা জ্ঞান দাতা তুমি তোমা নমস্কারী। অন্তিম সময়ে জীবা করে গীতা ধ্যান, সর্বপাপ নাশি সেই বৈকুণ্ঠতে যান। গীতা গীতা গীতা। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিব্রতা, ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গৃহিণী, অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদোত্তয়ী পরানন্দা ততত্ত্ব জ্ঞান মঞ্জুরি। রাধে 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 রাধে, জয় রাধে জয় নিতাই, জয় রাধে জয় রাধে বলো, জয় রাধে জয় রাধে বলো, একবার বলো রে মধুমাখা হরির নাম, বলো রে একবার বলো রে মধুমাখা হরির নাম, বলো রে। জয় রাধে জয় নিতাই জয় জয় রাধে শ্যাম।
ভোগ দর্শন করো, ভোগ দর্শনে কাটে দুর্ভোগ। তোমরা মানুষে ভোগ পাও, ভগবান সকলকে ভালো রাখো, আমার ভগবান প্রভুও ভালো থাকুক। জয় রাধে জয় নিতাই। এই যে অন্ন বসিয়ে দিয়েছি, অন্ন হচ্ছে, অন্ন ফুটছে, আর এদিকে পটল ভাজি হচ্ছে। সবজি আমানত করে ফেলেছি, বাঁধাকপিটা আর সমস্ত কিছু সবজি দিয়ে বানাবো। এই যে আলু ভাজি হয়ে গিয়েছে। আর এইখানে দেখো, এটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। একটু কালো জিরে দিয়ে দেবো এতে পকোড়াটায়। বাঁধাকপিটা এবার দিয়ে দিচ্ছি। সব ভালো করে ফ্রাই করে আদা টমেটো সব দিয়ে এবার বাঁধাকপিটা দিয়ে কষিয়ে নেব। আর নামানোর আগে হালকা একটু চিনি দিয়ে নামিয়ে দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম দেখো একেবারে বসে বসে আছে আমার সোনা।
Ram Ram Hare Hare.
আর এই যে দুপুরের ভোগ লেগেছে, পাও দেখো অন্ন ঘি মঞ্জুরি দিয়ে, আর এদিকে দেখো সেই পকোড়াটা, আর এই যে পটল ভাজি, আলু ভাজি, লেবু, নুন, এদিকে হলো বাঁধাকপির সবজি দিয়ে একটা সবজি তৈরি হয়েছে, এদিকে মিষ্টান্ন মিষ্টি অর্থাৎ ক্ষীর কদম, এদিকে জল। এই যে আমার বাবুর সেবা হয়ে গিয়েছে। আর সকলকে দর্শন করিয়ে দিচ্ছি, দর্শন করো। এই যে আমার ছোট বসে আছে, আর এই যে সবাই বসে আছে, সবাইকে দর্শন করো, কত সুন্দর মধুর দর্শন। এই যে সবাই রয়েছে। আর এই যে ভোগ পাঠিয়ে দিলাম তোমাদের, ভোগ দর্শনে কাটে দুর্ভোগ। তারপরে সবাই ভোগ পেও, ভগবানকে দিয়ে পেও, সকলে ভগবানের সেবার সাথে যুক্ত থেকো। জয় রাধে, জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধেশ্যাম। এখন আমি আরতি করব। আরতি দর্শনটা তোমাদেরকে দর্শন করালাম না, আর তোমরা মননেই দর্শন করো, কারণ কি বলো তো অনেকটা বড় হয়ে যাবে ব্লগটা, আর সময়ও লাগছে, জানো ভিডিও করতে অনেক সময় লাগে। কিন্তু আরতিটা আমি এমনি করছি, অন্যদিন তোমাদের সাথে ভাগ করে নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেবার সাথে যুক্ত থেকো। রাধে রাধে, জয় নিতাই। লাইক কমেন্ট শেয়ার করতে একদম কিন্তু ভুলো না। আমার মন, আমার মোহনকে অনেক অনেক ভালোবাসা দিও, মোহনও তোমাদের অনেক অনেক ভালোবাসবে। রাধে রাধে।